আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো শরীর দুর্বলতা ও সারাদিন ঘুম ঘুম ভাব হলে কোন হোমিওপ্যাথিক ঔষধ সবচেয়ে বেশি কার্যকর। অনেকেই বলেন কোনো কিছুই করতে ইচ্ছা করে না, শক্তি থাকে না, সারাদিন ঘুম পেলেও ঘুম আসে না। আজ এই সমস্যার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। শরীর দুর্বলতা ও অতিরিক্ত ঘুম ঘুম ভাবের পিছনে সাধারণত কয়েকটি কারণ থাকে, যথা শরীরের পুষ্টির ঘাটতি, রক্ত স্বল্পতা, দীর্ঘদিনের মানসিক চাপ, কাজের ক্লান্তি, ঘুম না হওয়া, হরমোন বা থাইরয়েডের সমস্যা। এইগুলো থাকলে মানুষ খুব অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে এবং সারাদিন ঝিমুনি ভাব থাকে। এখন যে ঔষধের কথা বলবো, প্রথমেই দেখে নিন আপনার লক্ষণের সাথে মিলে কিনা। এই সমস্যার সবচেয়ে কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ হলো ফসফরিক অ্যাসিড। খুব অল্পতেই শরীর দুর্বল হয়ে পড়ে, সারাদিন ঘুম ঘুম লাগে কিন্তু ঠিকমতো ঘুম আসে না। মানসিক চাপ ও দুঃখের পরে শরীর ভেঙে পড়ে, কোনো কাজ করতে মন চায় না, মনোযোগ কমে যায়, মাথা ফাঁকা লাগে, বডি যেন শক্তিহীন হয়ে যায়, একদমই এনার্জি থাকে না। এই লক্ষণগুলি মিললে ফসফরিক অ্যাসিড ঔষধটি অসাধারণ কাজ করে। ঔষধ সেবনের নিয়ম: ফসফরিক অ্যাসিড তিরিশ, দুইশো এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। ফসফরিক অ্যাসিড তিরিশ শক্তি দুই এক ফোঁটা করে সামান্য পানির সহিত সকাল সন্ধ্যায় খালি পেটে সাত দিন সেবন করিতে হবে। দুর্বলতা বেশি হলে ফসফরিক অ্যাসিড দুইশো শক্তি দুই এক ফোঁটা করে সপ্তাহে একদিন খালি পেটে সেবন করিতে হবে। সঠিক ঔষধ ও সঠিক খাবার নিলে খুব দ্রুতই শক্তি ফিরে পাবে। আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতার কথা জানান, বন্ধুদেরকে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।